তথা চট্টগ্রামে আমরা সম্মানিত, কাঞ্চননগর সম্মানিত ছিলাম, সেরকম একজন চেয়ারম্যান পেয়েছিলাম আমরা, যা যিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, আমার বারবার নির্বাচিত হয়েছেন, সে আমাদের প্রিয় ভাই, ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান জনাব আবুল কাসেম চৌধুরী সাহেব।
নব নির্বাচিত চেয়ারম্যান আমাদের কাঞ্চননগরকে এসে ধন্য করেছে। আমরা কাঞ্চননগরবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ যুদ্ধ এই উপজেলা নির্বাচন করতে গিয়ে যিনি আমাদের কাঞ্চননগরে মাঠে সংগ্রাম করেছিলেন, মাঠ থেকে ছিলেন আমাদের সংগ্রামী সাবেক চেয়ারম্যান জনাব আবুল কাশেম চৌধুরী সাহেব, এবং যিনি আড়ালে থেকে নির্বাচনকালীন সময় আমরা আমি সাবেক সাধারণ সাবেক চেয়ারম্যান জনাব আবুল কাশেম চৌধুরী সহ আমাদের জানি আলম ভাই, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সচিব ফিরোজ ভাই সহ আমি আমরা যখন কাঞ্চননগর কাঞ্চনহাট বাজার গেছিলাম, তখন ওইদিক গিয়ে আমরা আমাদের আজকের প্রধান অতিথি যিনি মঞ্জুর মোর্শেদ ফিরোজ সাহেব, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। তখন আমাদের ভিতরে একটা আতঙ্ক ছিল, নির্বাচনের রেজাল্ট কোন দিকে যায় না যায়, আমাদের ভিতরে সকলের ভিতরে একটা আতঙ্ক ছিল। ঠিক সকাল ওই সময় দুপুর বারোটা বারোটার সময় আমাদের বড় ভাই নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক জানি আলম ভাই ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে সংবর্ধিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে আমি দুই একটা কথা বলবো। আমাদের কাঞ্চননগর ইউনিয়ন কৃষি বান্ধব ইউনিয়ন, বর্তমানে শতকরা নব্বই জন এখনো কৃষক আমাদের কাঞ্চননগরে, কিন্তু আমাদের কাঞ্চননগরের কৃষকরা অবহেলিত। আমরা জানি বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার, যে সরকার যে ভর্তুকি দিচ্ছে, কিন্তু আমাদের কাঞ্চননগরের কৃষক ভাইয়েরা ওই ভর্তুকির আওতায় নাই বললে চলে। বর্তমান নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বৃন্দদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, আমাদের কাঞ্চননগরের যে অবহেলিত কৃষক ভাইদের দাবি নিয়ে যদি আপনাদের কাছে যাই, আপনারা এটা আমার আকুল আবেদন থাকবে, আমাদের কাঞ্চননগর ইউনিয়ন কৃষক লীগের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে, আপনারা কৃষকদের প্রতি মনোযোগী হবেন।
সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করতেছি। আমি চেয়ারম্যান মহোদয়কে আমার কথাগুলো শোনার জন্য দৃষ্টি আকর্ষণ করব। সেই দিন আপনার একুশে মে আপনার নির্বাচন ছিল, তার আগে আপনি কাঞ্চননগরে গণসংযোগে এসেছিলেন। রাজা রাস্তার মাথায় একটি সংক্ষিপ্ত বক্তব্যে আমি আপনাকে আশ্বাস দিয়েছিলাম, কাঞ্চননগরবাসী আপনি আসলেও আশি পার্সেন্ট আপনাকে ভোট দেবে, না আসলেও আপনাকে আশি পার্সেন্ট ভোট দেবে। সেই কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। আমাদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আবুল কাশেম চৌধুরীর নেতৃত্বে আপনি আমাদেরকে কথা দিতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমরা কাঞ্চননগরবাসী আপনার দিকে তাকিয়ে থাকবো, আপনি আপনার গ্রামের পাশাপাশি যেন আমাদের গ্রামকে মডেল কাঞ্চননগর হিসেবে রূপান্তরিত করেন। এবং আপনি বলেছিলেন সেদিন এক বক্তব্যে আপনার পূর্বপুরুষেরা এই কাঞ্চননগরে এই কাঞ্চননগরে ছিল, এই কাঞ্চননগরে আপনার পূর্বপুরুষের আত্মীয় স্বজন ছিল। সেই হিসাবে আপনার কাছে একটা অনুরোধ করবো, আপনি অনেক কষ্টের বিনিময়ে উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমাদের স্বপ্ন কিন্তু এতটুকুই নয়, আপনার আমাদের স্বপ্ন আপনাকে নিয়ে আরো অনেক বেশি। সেই হিসাবে আমি আপনাকে বলবো, দল মত নির্বিশেষে সবাইকে একই চাদরে রেখে, সবাইকে একই মাথার নিচে, হাতের নিচে মাথা রেখে আপনি সবাইকে একত্রিত করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আগামীতে আমরা আরো বড় পরিসরে আপনাকে দেখতে চাই, সেই হিসাবে আমরা কাজ করতে চাই। আপনিও সেই উপজেলা চেয়ারম্যান হয়ে আমাদেরকে সে সুন্দর একটা গ্রাম, সুন্দর একটা উপজেলা চেয়ারম্যান পরিষদ আমাদেরকে উপহার দিবেন বলে আমি আশা ব্যক্ত করছি।
জানাই। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত কাঞ্চননগরবাসী জনাব আবুল কাশেম চৌধুরীর নেতৃত্বে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন হয়েছে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখানে উপস্থিত হতে পেরেছি। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই করে নিয়েছেন। আমি মনে করি এই যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে ফটিকছড়ির উন্নয়ন ত্বরান্বিত হবে তথা কাঞ্চননগরের যেসব সমস্যা রয়েছে আমি নতুন করে বলার কোনো কিছু নেই। যারা নির্বাচিত হয়েছেন ওনারা তো তৃণমূল পর্যায়ে চষে বেরিয়েছেন, ওনারা সচক্ষে দেখেছেন সমস্যা। আশা করি কাঞ্চননগরের সমস্যার সমাধান হবে। তেমনি থেকে বান্যশোলা পর্যন্ত যে রাস্তাটি কি কারণে আজকে পাঁচ বছর ধরে পিছিয়ে আছে, কাজ বারে বারে টেন্ডার হয় কাজ হয় না, টেন্ডার হয় কাজ হয় না, এটার কারণ কি? আমাদের এই চেয়ারে আজকে ইন্টেলেকচুয়াল লিডারশিপ যারা যারা পুরো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখেন, এই ধরনের নেতৃবৃন্দ রয়েছেন। আমি তাদের কাছে আবেদন রাখছি।
কাছে বারবার ছুটে গিয়েছি এই সংবিধান সার্থক করার জন্য। আমাদের সাবেক চেয়ারম্যান আবুল কাশেম চৌধুরীর একক প্রচেষ্টায় ওনাকে নিয়ে আমরা আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান সফল করার চেষ্টা করেছি। জানি না আমরা কতটুকু সফল করতে পেরেছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার নেতৃবৃন্দের কাছে, সকলের কাছে
সকলের কাছে আমি কাঞ্চননগরের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অত্যন্ত ব্যস্ততার কারণে কাঞ্চননগরবাসীকে সময় দিয়েছেন। আমি মঞ্জুর মুজাহিদ সাহেবের বিভিন্ন আমাদের সাথে বিভিন্ন কারণে অকারণে আমাদের সাথে যোগাযোগ ছিল এবং উনি আমাদেরকে সবসময় সব পরামর্শ দেন। উনি আমাদেরকে আমার অভিভাবক হিসাবে কাঞ্চননগরে আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করে কথায়, আচার আচরণে প্রত্যেকটা কিছু দিয়ে। আমি সকলকে
সালত স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশের কথা কই, ইয়ান যদি বাস্তবায়ন করতে হয় স্মার্ট মানুষের, সৃজনশীল মানুষের প্রয়োজন, যারা কাজ করিব এই ধরনের মানুষের প্রয়োজন। ফটিকছড়ির পৌরসভার মানুষে মেয়র ইসমাইল সাহেব নির্বাচিত করছি, ফটিকছড়ির মানুষে অনরা যারা ব্যাকুল ভোট দিয়ে এবার উপজেলা এরকম সৃজনশীল যেবে ত্যাগী, যেবে মহান আল্লাহ তাআলা উনিশশো একানব্বই সনত যেবে মৃত্যুর মুখে গিয়ে গই ইবারে জনসেবা করিবার না আবার ফিরে দিই, অর্থাৎ মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনরার সন্তান নাজিম উদ্দিন মুহুরি নির্বাচিত করছেন। আশা বহুত আছে, অনরা আশা বহুত করছেন, আশা কি আর কোন আগে উন্নয়ন হইব। প্রায়োরিটি বেসিসে ব্যাকুণে যদি সহযোগিতা করেন, নিরাপদ ফটিকছড়ির যে কথা হয়নি ইয়ান বাস্তবায়ন করিবার লাই, কিশোর গ্যাং মুক্ত ফটিকছড়ি করিবার লাই, মাদক মুক্ত ফটিকছড়ি করিবার লাই দরকার ওনার সহযোগিতা। আর ওনার সহযোগিতা কেন করিবেন দেয়?
কিন্তু একটা ভুল আজকের এশারের নামাজের বিঘ্ন ঘটায়। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে, সম্মানিত অতিথিবৃন্দের পক্ষ থেকে, সম্মানিত এলাকাবাসীর পক্ষে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এশারের
উপস্থিত কাঞ্চননগরের সর্বস্তরের নন্দিত নেতা, আপনাদের প্রত্যক্ষ ভোটে যিনি ফটিকছড়ি উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি আমাদেরকে এসে আমাদেরকে ধন্য করেছেন এবং সেই সাথে যারা উপস্থিত আছেন আমি সকলকে, আমাদের অতিথিরা যখন যতক্ষণ থাকবে, তারা যতক্ষণ বক্তব্য প্রদান করবে ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এখানে।
এইখানে হাত দেওয়ার বা প্রভাব খাটানো দরকার, উনি প্রভাব খাটিয়ে আমাদের রাস্তাটা করার চেষ্টা করবেন। এই বলে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, আজকের উপস্থিতি সবাইকে সালাম জানিয়ে, এই হলে সবাই বসে আছেন, এটা আমি চেষ্টা করেছি আপনাদের জন্য। আমি কোনো টাকা পয়সা কামানোর জন্য এটা করিনি। এই পর্যন্ত আমি এই হলের একটা টাকাও আমার পকেটে নিতে পারিনি। শুধুমাত্র কাঞ্চননগরের মান ইজ্জতের কথা চিন্তা করে আমি এই হলটা করে।
বক্তব্য রাখার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আবুল কাশেম চৌধুরী সাহেব।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ফটিকছড়ি থানা আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ, আমার কাঞ্চননগর ইউনিয়নের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং আমার কাঞ্চননগর ইউনিয়ন আওয়ামী লীগের সকল সদস্য, কাঞ্চননগর ইউনিয়ন আওয়ামী লীগের সকল ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ এবং কাঞ্চননগর ইউনিয়নের সর্বসাধারণ প্রত্যেকে জানাচ্ছি যে উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে, সেই নির্বাচনে আমরা যাকে প্রত্যেক।